প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
একটা লাশকে অনেকক্ষণ রাখলে খারাপ জিনেরা ওই লাশকে নিয়ে যেতে চায়।
বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছে নাইমুল ইসলাম বাংলাদেশের ঢাকা থেকে। আর এই ভৌতিক ঘটনা ঘটে তার শিক্ষক মারুফ এর সাথে। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ কখনো রাতে কোনো মৃত মানুষকে অনুভব করেছ? আর করে থাকলে সে কে ছিল? মারুফ তখন তার এইচএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। একদিন সে ও তার দুই বন্ধু মহিম ও সোহাগ সিদ্ধান্ত নিল তাদের পরীক্ষা শেষে তারা কোথাও বেড়াতে যাবে। তো স্থান ঠিক হল সোহাগের নানার বাড়ি। তো যথারীতি তাদের পরীক্ষা শেষ হলে তারা একটি বাসে করে সোহাগের নানার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সন্ধ্যার পর বাস থেকে নেমে একটি টোটোতে করে পৌঁছে যায় সোহাগের নানার বাড়ি। সকলে খুব ক্লান্ত থাকায় অল্প কিছু খাবার খেয়ে তারা দ্রুত ঘুমিয়ে যায়। পরদিন হঠাৎ সোহাগের খালা ভীষণ অসুস্থ হয়ে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ওই দিন বিকেলের পর মারুফ একা একা বেশ কিছুটা দূরের একটি দোকানে যেয়ে সিগারেট ও চা খাওয়া শুরু করে। কিছু সময় পর তার ফোনটি বেজে উঠল। সোহাগ ফোন করেছে।
এই শোন, আমরা বেশ কিছুটা দূরে ঘুরতে যাচ্ছি, তুই আমাদের সাথে যেতে চাইলে দ্রুত বাড়ি চলে আস।
না, এই সন্ধ্যায় কোথাও যেতে ইচ্ছে করছে না, তোরা চলে যা। এরপর মারুফ ওই চায়ের দোকানে আরও কিছু সময় অবস্থান করে। এরপর সে অন্ধকারে বাড়ির দিকে একা একা রওনা দেয়। বেশ কিছু সময় হাঁটার পর সে বাড়ি পৌঁছে যায়, কিন্তু বাড়ির অবস্থা দেখে সে বেশ অবাক হয়। বাড়িটি সম্পূর্ণ অন্ধকার, কোথাও কোনো বাতি জ্বলছে না। মারুফ তখন দ্রুত সোহাগকে ফোন করল, কিরে, সারা বাড়ি অন্ধকার, বাসায় কেউ নেই নাকি?
আরে হ্যাঁ, আমরা এখন হাসপাতালে, আমার খালার খুব খারাপ অবস্থা।
কি হবে বলা যাচ্ছে না। তুই একটু একা বাসায় থাক, আমাদের আসতে কিছুটা রাত হবে।
এই রাতের বেলা একা এই বাসায় থাকতে হবে ভেবে মারুফের মনে কিছুটা ভয়ের সঞ্চার হলো। এবার সে ঘরে যেয়ে পরিষ্কার হতে ওয়াশরুমে গেল। পরিষ্কার হয়ে এসে সে বিছানায় শুয়ে ফোন চালাতে লাগল। এভাবে কখন যেন রাত বারোটা বেজে গেল। এবার সে একটি ল্যাপটপে কিছু কাজ করা শুরু করল আর তার বন্ধুদের বাড়ি ফেরার অপেক্ষা করতে লাগল। এভাবে রাত প্রায় দুইটা বেজে গেল। এমন সময় ঘরের দরজার বাহির থেকে কারো হাঁটার শব্দ শুনতে পেল। প্রথমে সে ওই শব্দটিকে বেশি পাত্তা দিল না। এবার বাহিরে দৌড়াদৌড়ির শব্দ শুনতে পেল আর সাথে সাথে তার মনে পড়ল সে এই বাসায় একেবারে একা। তাহলে কে বাহির থেকে এই শব্দ করছে? সে দ্রুত দরজা খুলে দেখল, কিন্তু কাউকেই দেখতে পেল না। সে ভীষণ অবাক হল। এবার পাশের ঘর থেকে একটি চেয়ার ফেলার শব্দ শুনতে পেল। এবার সে ভীষণ ভয় পেল এবং দ্রুত তার ঘরের দরজা আটকে দিল। বিছানায় বসে সে ভাবতে লাগল, ওই শব্দটি হয়তো তার মনের ভুল। এমন সময় বাহির থেকে কিছু কুকুরের কান্নার শব্দ শুনতে পেল। মারুফ ভীষণ ভয় পেল। সে দ্রুত বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করল। এমন সময় ঘরের জানালায় সোহাগের খালার মতো একজন মহিলা এসে বলল,
মারুফ, তুমি একটু বাহিরে আসো।
সোহাগের খালা ভীষণ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। তাহলে এই মহিলা কে? এবার সে বুঝতে পারে এই মহিলা আসলে কোনো জিন। সোহাগের খালার বেশে কোনো জিন তাকে ডাকছে। সে ওই সময় ভীষণ ভয়ে অজ্ঞান হয়ে যায়। সকালে দরজায় ভীষণ কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙে মারুফের। দ্রুত সে দরজা খুলে দেয়।
কিরে, ঘুম ভাঙতে এত দেরি হলো কেন? আর একটা দুঃসংবাদ আছে, আমার খালা গত রাতে হাসপাতালে মারা গেছে।
মারুফ ভীষণ হকচকিয়ে যায় এবং গত রাতের ভৌতিক অভিজ্ঞতার কথা তাদের জানায়। এসব শুনে সোহাগ ও মহিম ভীষণ ভয় পায়। এবার তারা সামান্য কিছু সকালের নাস্তা করে সোহাগের মৃত খালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। খালার বাড়ি পৌঁছে তারা যে কথা শুনল তাতে তারা বেশ অবাক হল। হাসপাতাল থেকে খালার মৃতদেহ এনে একটি ঘরে রাখা হয়েছিল। কিভাবে যেন ওই ঘরের দরজা আটকে যায়। এখন দুপুর, কেউ ওই দরজা খুলতে পারছে না। একজন বড় মাপের হুজুরকে ডাকা হয়েছে, তিনি আসলেই কিছু একটা ব্যবস্থা হবে। এসব কিছু জেনে মারুফ ভীষণ ভয় পেয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব এখান থেকে নিজ বাড়ি পৌঁছাতেই হবে। বেশ কিছু সময় পর একজন হুজুর আসলেন এবং তিনি ওই লাশ রাখার ঘরের দরজার সামনে যেয়ে চোখ বন্ধ করে কিছু পাঠ করলেন এবং দরজা উদ্দেশ্য করে ফু দিলেন। এবার দরজায় হাত দিয়ে ধাক্কা দিতেই দরজা খুলে গেল।
এই লাশ আর গোসল করানোর দরকার নেই। যত দ্রুত সম্ভব জানাজার নামাজ পড়িয়ে এর কবর দেওয়ার ব্যবস্থা করো।
এবার হুজুরের কথা মতো দ্রুত লাশের দাফন কাফনের ব্যবস্থা করা হলো। এবার হুজুরকে মারুফ গত রাতের ভৌতিক ব্যাপারটা জানালো। তিনি সব কিছু শুনে বললেন,
আমি বুঝতে পেরেছি সব। ওই লাশটিকে সারা রাত ওইখানে রেখে দেওয়া উচিত হয়নি। এমনিতেই এই মহিলা হয়তো কোনো খারাপ কাজে জড়িত ছিল, তাই দুষ্টু জিনেরা তার রূপ ধরে মারুফের ঘরে যায়, আর মারুফকে ওই বাড়ি হতে জিনেরা হয়তো তাড়াতে চেয়েছিল। এমনিতেও একটা লাশকে অনেকক্ষণ রাখলে খারাপ জিনেরা ওই লাশকে নিয়ে যেতে চায়। তোমার ভাগ্য ভালো যে তোমার কোনো ক্ষতি করতে পারেনি।
ওই দিন রাতে মারুফ আর ওই বাসায় থাকেনি, সে একটি হোটেলে ছিল এবং পরদিন সে তার বাসায় চলে আসে। আর এরপর থেকে জীবনে আর কখনো মারুফ ওই সোহাগের নানির বাড়ি যায়নি।